অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্য পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছুই হতে পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্য তার সাথে কোনো ছোট মতো যাত্রাও করতে যেতে পারেন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনার সঙ্গীর সঙ্গে ছোটখাটো ঝগড়া ও তিক্ততা এড়িয়ে যান, যা আপনাকে খারাপ অভিজ্ঞতা ছাড়া আর কিছুই দেবে না। ক্ষমা এবং ধৈর্যই আপনার মূল কথা, কারণ আপনার দীর্ঘস্থায়ী সম্পর্কই নিশ্চয়ই আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ অন্য কিছুর তুলনায়।
রাশি মেষ ক্যারিয়ার।
যদি আপনি পাবলিক রিলেশন বা মার্কেটিংয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনটি ব্যস্ততম হবে। আপনি যদি পাবলিক রিলেশনসে থাকেন তাহলে আজ আপনি যেন নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখাশোনা করতে হবে, কেননা আপনার ভুল না হওয়া সত্ত্বেও তা চুরি হয়ে যাবার বা লোকসান হবার আশঙ্কা রাখে। আপনি এটা জেনে রাখুন যে আপনার কোনো প্রতিবেশী আপনার এই লোকসান করতে চলেছে। যদি আপনি সাবধান থাকেন তো আপনি এই লোকসান থেকে পুরোপুরি বাঁচতে পারবেন।
রাশি মেষ হেলথ।
আজ আপনি যোগা করুন এবং উৎসাহিত হয়ে করুন, যদিও এটা আপনাকে দীর্ঘ সময় ধরে করতে হচ্ছে বা হয়তো আপনি এখনই শুরু করেছেন। যোগা আপনার জন্য মানসিক আর শারীরিক দুদিক থেকেই লাভদায়ক, কেননা যোগার দ্বারা মন আর শরীর দুইয়েরই শান্তি পাওয়া যায়। তার জন্যে এই শান্তির পরিপূর্ণ লাভ ওঠান।
রাশি বৃষ ওভারভিউ।
আজ হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছুদিনের জন্য আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্য প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এর ফলে আপনি একটি নতুন পৃথিবীতে প্রবেশ করবেন এবং নতুন নতুন আবেগ আবিষ্কার করবেন যা আপনার জীবনে নিয়ে আসবে উত্তেজনা। আপনি এও বুঝতে পারবেন যে আপনি যখন প্রথমবার প্রেমে পড়েছেন তখন আপনার মধ্যে কাজ করছে বিস্ময়। তাই এই ব্যক্তিটির সঙ্গে মিশুন এবং দেখুন যে যদি এটি শুধুমাত্র আকর্ষণ না হয়ে আরও বেশি কিছু হয়।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনার বিশ্বাসযোগ্যতা প্রশংসিত হবে। নিজের দক্ষতা বাড়ান। কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্মজগতে এগিয়ে যান। আপনি যদি সহকর্মীদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভাগ করে নেন তাহলে আপনার লাভই হবে।
রাশি বৃষ ফাইন্যান্স।
বিনিয়োগের ব্যাপারে বাজার থেকে আপনি যে সূচনা পাচ্ছেন তাতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। আসলে এই সময় বাজারের হালচালের ওপর নজর রাখুন আর কোনো ঝুঁকি নেবেন না।
মার্কেটের ব্যাপারে ঠিকঠাক খবর আনুন এবং জেনে বুঝে বিনিয়োগ করুন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি নিজের জীবনযাত্রা থেকে খারাপ আর অস্বাস্থ্যকর জিনিসগুলোকে ঝেড়ে ফেলে দেবেন। যদি আপনি ধূম্রপান করে থাকেন তো সেটি ছাড়বার আজই উপযুক্ত সময়। আজ নিজের মন বেশি এক্সারসাইজ ও পরিচ্ছন্ন খাবার দাবারের প্রতি কেন্দ্রিত করুন। আপনি এই সময় যোগাতে সময় দিতে ইচ্ছুক হবেন, কেননা আপনার শরীর সম্বন্ধে সম্পূর্ণ আপনার সজাগতা রয়েছে।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি কোনো ধার্মিক যাত্রায় যেতে পারেন, কারণ আজকাল আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে বেড়েছে। এর ফলে আপনি আনন্দ আর সন্তুষ্টি পাবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনার মনে হবে যে আপনার সঙ্গীর আপনার জন্য কোনো সময় নেই, কিন্তু তাকে ভুল বুঝবেন না, হয়তো সে সত্যি ব্যস্ত মুহূর্তের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনি এখন কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার মুখোমুখি হবেন না, কারণ এই মুহূর্তে আপনার প্রতিদ্বন্দ্বিতা কিছুটা পিছিয়ে পড়েছে। এটাই ঠিক সময় যখন আপনি উপরে উঠে আসতে পারেন এবং সফলতা পেতে পারেন।
রাশি মিথুন ফাইন্যান্স।
যদি আপনি আইন সংক্রান্ত কোনো কাজ করেন তো আজ খুব ব্যস্ত থাকবেন এবং আপনি এটা ভেবে খুশি থাকবেন যে আগে মামলা আপনার পক্ষে ছিল। এটি আপনাকে অনেক বড়লোক বানাতে পারে। সমস্ত আগেকার মামলার ওপর জোর দিন, দেখবেন ফলাফল আপনার পক্ষেই যাচ্ছে।
রাশি মিথুন হেলথ।
যদি আপনাকে বিগত কিছুদিনের মধ্যে কোনো রোগের সম্মুখীন হতে হয়েছে তো আজ আপনি ভালো বোধ করবেন। মাথা ব্যথা, পেট ব্যথা বা সর্দি কাশিজনিত অসুবিধা থেকে আপনি রেহাই বোধ করবেন। ভালো খাওয়া দাওয়া ও ব্যায়ামের দিকে নজর দিন, যাতে আপনার তরতাজা ও সঠিক অনুভব করে আপনি আগে এগিয়ে যেতে পারেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য খুবই শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহেও অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্যা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না।
রাশি কর্কট রোম্যান্স।
আজ হয়তো আপনার সঙ্গে এমন একজন বন্ধুর সাক্ষাৎ হবে যাকে দেখে আপনার মনে হবে যে আপনি একেই এতদিন ধরে খুঁজছিলেন। আপনি এই মানুষটিকে কিছুদিন হলো চেনেন, তাই বেশি গুরুত্ব দেবেন না। তবে আপনার সঙ্গীকে সময় দিন এবং বোঝার চেষ্টা করুন যে তিনি সে কিনা যে আপনার জন্য উপযুক্ত।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনার কাজের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ। আপনি আপনার কর্মক্ষেত্রে ও সাময়িক জীবনে উন্নতির জন্য সব দরজা খোলা রাখবেন।
তাই নিজের লক্ষ্য ও দুর্বল স্থানগুলিকে চিনুন এবং তারপর ভেবে দেখুন কিভাবে উন্নতি সম্ভব। আপনি দেখবেন যে আজ আপনার নেওয়া পদক্ষেপ আপনাকে বহুদিন সাহায্য করবে।
রাশি কর্কট ফাইন্যান্স।
যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন। এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি সদর্থক অভ্যাসের প্রতি মনোযোগ দেবার লাভ পাবেন। খেয়াল করবেন যে অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই তা আমাদের শরীরের ওপর প্রভাব বিস্তার করে। তাই সদর্থক চিন্তাধারাকে গ্রহণ করুন যাতে লাভজনক ফল পাওয়া যেতে পারে। আপনি খেয়াল রাখুন যাতে আপনার লক্ষ্য স্থির থাকে আর নিয়মিতভাবে তা পেতে সচেষ্ট হন।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে।
রাশি সিংহ রোম্যান্স।
আপনার কোনো বন্ধু যদি আপনি এবং আপনার সঙ্গীর সম্পর্ক তৈরি করতে চায় তাহলে সে ব্যাপারে সতর্ক থাকবেন, কারণ এই বিষয়টি একান্ত ব্যক্তিগত। তাই আপনার বন্ধুর হস্তক্ষেপ অপ্রয়োজনীয়। বাইরের কোনো হস্তক্ষেপ সমস্যাকে আরও জটিল করতে পারে। তাই নিজে পরিষ্কার থাকুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চান তারা শীঘ্রই ভালো খবর পাবেন। আপনি যদি আজ এই সুযোগ কাজে লাগান তাহলে আপনি ভালোভাবেই এগিয়ে যাবেন। আপনি যদি একজন ছাত্র হন তাহলে নিজের বিষয়ে সফল মানুষদের খুঁজে বের করুন। অনেকেই কম বয়সী ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে পছন্দ করেন, তাদের এই পছন্দকে নিজের কাজে লাগান।
রাশি সিংহ ফাইন্যান্স।
বর্তমান সময়ে একটু বেশি খরচ করার পর আপনি দেখছেন যে আর্থিক অবস্থাটা আজ বেশ টাইট। হয়তো আপনি কিছুটা ধারও করে ফেলেছেন। আজকের দিন হলো একদম শান্ত থাকা ও আপনার বন্ধুদের কেনাকাটা করতে দিন। গত সময় আপনি যথেষ্ট খরচা করেছেন।
রাশি সিংহ হেলথ।
আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু শরীরকে ঠিক রাখবার জন্যে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোজ ব্যায়াম করুন, এতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বাড়তে থাকে তো আজ সেই দিন যেদিন আপনার এ ব্যাপারে ভাবনা চিন্তা করা দরকার। আজ থেকেই একে বাড়তে দেওয়া বন্ধ করার উপায় বার করুন, এতে অবশ্যই আপনি সুফল পাবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনার আত্মবিশ্বাস উচ্চতার শিখরে থাকবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনার উৎপাদন ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যা সমাধানের জন্য করা উচিত।
আজকে আপনি অবশ্যই এই সমস্যার সমাধান করে নেবেন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনার দিনটি খুবই রোম্যান্টিক এবং আজ আপনি আপনার পছন্দের রেস্তোরাঁয় যাওয়ার ব্যবস্থা করুন। আপনাদের দুজনের মধ্যেই হয়তো রোম্যান্টিক অনুভূতি কাজ করছে এবং আপনারা একে অপরের সঙ্গ তাই পছন্দ করবেন। রাতের খাবারের পর একসঙ্গে চাঁদের আলোয় হাঁটতে বেরোন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন, তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে।
রাশি কন্যা হেলথ।
আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক ও সাবধান থাকতে হবে। অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তো বা আপনাকে জিমে যেতে হতে পারে। সারাদিন আপনাকে নোনতা খাবারের ওপর সংযম রাখা প্রয়োজন।
রাশি তুলা ওভারভিউ।
আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্তি পাবেন।
রাশি তুলা রোম্যান্স।
আজকের দিন সংকেত দিচ্ছে যে আজ আপনি আপনার প্রিয় মানুষটির কাছ থেকে একটা উপহার পাবেন। তাকে ধন্যবাদ জানান, কারণ উপহারটি উদার হৃদয় দিয়েই দেওয়া হবে। আজ আপনি পরিকল্পনা করবেন যে কিভাবে এর বদলে তাকে কিছু দেওয়া যায় এবং সে কৃতজ্ঞ বোধ করবে যে আপনি তার প্রতি যত্নবান।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনার কর্মভাগ্য থেকে আপনি এবার ভালো ফলাফল পাবেন। আপনার নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো ফলও পাবেন। তাই আজ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনি ভাববেন কিভাবে ব্যবসাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকে হলো সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসেবে গণ্য হবে। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হলো সঠিক সময় বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্যে। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন।
রাশি তুলা হেলথ।
যদি আপনি রক্তচাপ ও মধুমেহ রোগের শিকার হন তো আজকে আপনার শারীরিক পরিবর্তন অনুভূত হবে। আপনি যেহেতু ডাক্তারের পরামর্শ নিয়ে আসছেন, এই জন্য ওনার পরামর্শতেই চলুন। আজ আপনি হালকা ব্যায়াম ও সঠিক আহার করুন, এতে আপনার শরীরের উন্নতি হবে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকে বোধহয় আপনার জীবনে কোনো নতুন দিশা আসতে পারে। আজকে আপনি কোনো অজানা লোক অথবা নিজের লোকেদের কাছ থেকে এমন শিক্ষা পাবেন যার আপনি অনেকদিন ধরে অপেক্ষা করে আছেন। ওদের পরামর্শে লক্ষ্য দিন, বিশেষ করে যদি তারা আপনার থেকে বড় হয়।
ওদের পরামর্শে আপনার লাভই হবে। ওদের ওপর সন্দেহ করবেন না, ওরা আপনাকে নিঃস্বার্থভাবে পরামর্শ দেবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আপনাদের সম্পর্কে বেশ কিছু ওঠাপড়ার ওপর আপনি অনুভব করবেন যে আজ আপনাদের সম্পর্কের যথেষ্ট উন্নতি হয়েছে। আপনারা একে অপরকে খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং একে অপরের কাছে নিজেদের পৌঁছে দিতে পারছেন। আপনার জীবনসঙ্গীকে নতুন কোনো কাজে সমর্থন করুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি বুদ্ধি বৃদ্ধি সম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করেছেন। যদি এখনও আপনার মনে এই ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিন এবং সব সময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন আপনাকে খুব বেশি চেনে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
নিজের আর্থিক লক্ষ্য পাওয়ার জন্য আজকের দিনটা খুব শুভ। খালি চেষ্টা করুন সময়ের কাজটা সময় মতো করতে। নিজের চিন্তা সদর্থক রাখুন আর আশাবাদী হন। এতে আপনার আত্মসম্মান বাড়বে এবং সময় থাকতে থাকতে নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন।
রাশি বৃশ্চিক হেলথ।
হতে পারে আপনি আপনার পরিবারের লোকজনদের শরীরের ব্যাপারে বিব্রত বোধ করবেন। যদি আপনার আত্মীয় বয়স্ক না হন তো নতুন ধরনের কোনো পদ বানিয়ে খাওয়াতে পারেন। ওনার আপনার বানানো খাবার পছন্দ হবে আর এতে আপনার কাজও সহজ হয়ে যাবে।
রাশি ধনু ওভারভিউ।
আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করেছিল। নিজের পড়াশোনায় যে কঠোর পরিশ্রম করেছে তার সুফল সফলতার রূপে তারা পাবে।
রাশি ধনু রোম্যান্স।
আজ হয়তো আপনাদের সম্পর্কে সমস্যা দেখা দেবে এবং আপনি কিছুতেই আপনার সঙ্গীকে বুঝতে পারবেন না। খেয়াল রাখবেন যেন অতীতের কোনো সমস্যার জন্য আপনি আজ আপনার সঙ্গীকে চেপে ধরবেন না। নিজের সঙ্গীর সামনে অন্য কারোর সঙ্গে ফ্লার্ট করলে আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হবে এবং শেষ পর্যন্ত আপনারা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হবেন। যদি আপনারা কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান তবে তা খোলাখুলিভাবে করুন এবং দুজনেই সিদ্ধান্ত নিন যে কিভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি একটু সাবধান থাকুন। কেউ হয়তো আপনাকে এমন কোনো কাজের কথা বলবে সব আপনার কাজের বিরুদ্ধে। কোনো লোভনীয় বস্তু দ্বারা আকৃষ্ট না হয়ে পড়ে আপনার হৃদয় যা বলে তাই করুন। আপনিও অনেক দূর এগোবেন।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে।
রাশি ধনু হেলথ।
আজ আপনার জন্য খুশির খবর এই যে সদর্থক চিন্তাধারার কারণে আপনি ভালো থাকার আনন্দ উপভোগ করবেন। আপনার কোনো রকম শারীরিক অসুবিধা হবে না, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হবেন, এতে আপনি মানসিক শান্তি ও ভালো স্বাস্থ্য পাবেন। এর সাথে এমন কিছু কাজ করুন যাতে আপনার শরীরে প্রয়োজনীয় বিশ্রাম পায়।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি খুব ভালো দেখাবেন আর অন্যরা আপনার প্রশংসাও করবে। আপনি নিজের মন পছন্দ জামাকাপড় পরবেন আর ভালোভাবে তৈরি হবেন। আপনার মনে হবে যেন সকলের দৃষ্টি শুধু আপনার দিকে। যদি হৃদয় সুন্দর হয় তাহলে সেইটা চেহারায় দেখা যায়। নিজের এই সৌন্দর্যকে বজায় রাখুন।
রাশি মকর রোম্যান্স।
আপনার যদি বিশেষ কেউ থেকে থাকে তাহলে তার সাথে সময় কাটান এবং আপনি হয়তো তার কাছ থেকে কোনো বিশেষ উপহার পেতে পারেন। আর আপনি যদি তাকে কিছু দিয়ে চমকে দিতে চান তাহলে অবশ্যই তা করুন।
রাশি মকর ক্যারিয়ার।
আজ হয়তো আপনার মনে নতুন কোনো কাজ করার ইচ্ছে আছে, যদিও এখনই কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই।
রাশি মকর ফাইন্যান্স।
এই সময় আর্থিক জগতের, মেডিকেল বিজ্ঞাপনের, ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তাহলে তাই করুন। আজ এর থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে।
রাশি মকর হেলথ।
সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু ছোটখাটো অসুখের সম্মুখীন আপনাকে হতে হবে। শুধু আরাম করুন আর এই সব উপসর্গ দূর করার চেষ্টা করুন, কারণ এগুলি দীর্ঘস্থায়ী অসুবিধা নয়। আপনার স্বাস্থ্যজনিত এই অসুবিধাগুলি অস্থায়ী। এই সব অস্থায়ী অসুবিধাগুলো নিয়ে নিজেকে বিব্রত করবেন না।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যেস হলো আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তাহলে আপনাকে কোনো দিন পস্তাতে হতে পারে অথবা সমস্যার মধ্যে হয়তো আপনাকে পড়তে হতে পারে। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনের আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয়, তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনার সঙ্গে কোনো নতুন ব্যক্তির আলাপ হতে পারে। এই ব্যক্তি বিদেশিও হতে পারে। আপনি যদি একা অভিভাবক হন তাহলে আজ হয়তো এমন কাউকে পাবেন যে আপনার সঙ্গে সব ধরনের সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারে। আপনি অবশ্যই সেখানে থাকবেন এবং সকলের সঙ্গে মিশে যাবেন, কারণ আপনার উপযুক্ত সঙ্গী হয়তো আপনার আগমনের জন্য অপেক্ষারত।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনাকে কাজের ব্যাপারে বিদেশে যেতে হতে পারে। মিটিং সহ অন্যান্য কাজগুলি ঠান্ডা মাথায় করবেন। এই ভ্রমণের ফলে আপনার সামনে অনেকগুলি দরজাও খুলে যাবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আর্থিক লাভ আসবে বিদেশে অর্থনৈতিক নিবেশ থেকে। যদি আপনি বিদেশে বাণিজ্যের ব্যাপারে ভেবে থাকেন তাহলে এটাই সবথেকে ভালো সময় এই কাজের জন্যে। সম্পত্তিজনিত চুক্তি এবং নিবেশ যদি বুদ্ধিমত্তার সঙ্গে করা যায় তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা। আপনার পছন্দ সঠিকভাবে করুন, কিন্তু এই লাভজনক সময়টিকে এমনভাবে কাজে লাগান যা ভবিষ্যতে আপনার উন্নতির সহায়ক হয়।
রাশি কুম্ভ হেলথ।
অন্তঃসত্ত্বা মহিলাদের নিজেদের খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। তরতাজা থাকা ভালো কথা, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না। আজকের দিনে সাবধানতার ওপর গুরুত্ব দিন।
রাশি মিন ওভারভিউ।
আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্য কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বই পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি আপনার জীবন সঙ্গীকে খুশি করতে চাইবেন, হয় জামাকাপড় দিয়ে না হয় ভালো খাবার দিয়ে। যারা হয়তো রোজকার একঘেয়ে জীবনে ক্লান্ত হয়ে পড়েছেন, আজ তারা কোনো চমকপ্রদ ঘটনায় জড়িয়ে পড়তে পারেন।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি হয়তো এয়ার হোস্টেস বা এয়ার হোস্টেস হতে চাইছেন। আপনার সামনে আজ একাধিক সুযোগ থাকবে, তবে আগের থেকে না ভেবে সিদ্ধান্ত নেবেন না।
রাশি মিন ফাইন্যান্স।
যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন।
রাশি মিন হেলথ।
কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তি বোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন। এর পুরো লাভ ওঠান। বাইরে যান অথবা জিমে যান যদি ইচ্ছা করে, যাতে আপনি পুরো সুস্থ থাকেন এবং যা আপনার জন্য দীর্ঘস্থায়ী হবে।